হ্যালো, আসসালামু আলাইকুম। আপনি যদি সম্পূর্ণ কোম্পানি খরচে ইউরোপে যেতে চান কিন্তু ভিডিওটি সম্পূর্ণ দেখার মতো সময় বা ধৈর্য আপনার না থাকে, তাহলে ভিডিওটি এখনই বন্ধ করে দিন, কারণ এই ভিডিওতে দেখানো তথ্য আপনি অন্য কোথাও পাবেন না। দুই হাজার বাইশের ষোলোই মার্চ পোল্যান্ডের একটি গণমাধ্যমে এই আর্টিকেলটি প্রকাশিত হয়েছে, যেখানে বলা হয়েছে পোল্যান্ডের শিল্প ও স্থাপনা খাতে পঞ্চাশ হাজারেরও বেশি দুবছর মেয়াদি স্কিল্ড ও আনস্কিল্ড কর্মী নিয়োগ করা হবে। আর এই ভিসার নাম দেওয়া হয়েছে টিএফডব্লিউ ভিসা। তাই যারা দালাল ও এজেন্সি ছাড়া সরাসরি জব নিয়ে ঝামেলামুক্তভাবে ইউরোপে যেতে চাচ্ছেন তাদের জন্য পোল্যান্ডের টিএফডব্লিউ ভিসা একটি আশীর্বাদ। আর পোল্যান্ড হচ্ছে সেনজেনভুক্ত কান্ট্রি, আর বাংলাদেশিদের জন্য পোল্যান্ড হচ্ছে একটি স্বপ্নের দেশ। আর এই ভিসার জন্য কেমন যোগ্যতা লাগবে, কিভাবে জবগুলো খুঁজে বের করবেন, কিভাবে সঠিক উপায়ে আবেদন করবেন, ভিসা খরচ কত হবে, এই সকল বিষয়ে সম্পূর্ণ ধারণা দিব এই ভিডিওটিতে। আর তাই ভিডিওটি একটু বড় হতে পারে, কিন্তু ভিডিওটি টেনে টেনে দেখলে এই ভিডিও আপনার কোনো কাজেই আসবে না। তাই যারা দালাল ছাড়া ঝামেলামুক্তভাবে ইউরোপে যেতে চাচ্ছেন অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখতে হবে। চলুন ভিডিওটি শুরু করা যাক। সো এখন আমাদেরকে জানতে হবে কেমন যোগ্যতা লাগবে। যেহেতু আমাদের এই কাজগুলোকে দুটি ভাগে ভাগ করা হয়েছে, একটা হচ্ছে ইন্ডাস্ট্রিয়াল জোনে, একটা হচ্ছে কনস্ট্রাকশন জোনে। মানে একটা হচ্ছে শিল্প এবং নির্মাণ, দুটো খাতে যেহেতু লোক নিবে, তা দুটো খাতের লোকের কিন্তু ক্যাটাগরি এবং যোগ্যতা আলাদা আলাদা হবে। ইন্ডাস্ট্রিয়াল জোনে এক নম্বরে আছে জেনারেল ওয়ার্কার, তারপর হচ্ছে মেশিন অপারেটর, তারপর হচ্ছে ফর্ক লিফট ড্রাইভার অথবা ফোর লিফট ড্রাইভার, যেটাই বলেন আর কি। এই তিনটে সেকশনে কিন্তু তারা লোকজন বাহির থেকে নিয়ে থাকে। ব্যাপারটা হচ্ছে তিনটে সেকশনের মধ্যে যদি আপনার মেশিন অপারেটিং রিলেটেড কোনো ধরনের এক্সপিরিয়েন্স থাকে, অ্যাজ আপনি এখন সিঙ্গাপুরে, মালয়েশিয়াতে অথবা বহির্বিশ্বের বিভিন্ন জায়গায় আপনি মেশিন অপারেটিং হিসেবে কাজ করতেছেন, মেশিন অপারেটর হিসেবে কাজ করতেছেন, সেই ক্ষেত্রে কিন্তু আপনি এটা চুজ করতে পারেন। যদি আপনি বাংলাদেশে থাকেন, আপনার যদি কোনো ধরনের ওয়ার্কিং এক্সপিরিয়েন্স না থাকে, সেই ক্ষেত্রে আপনি জেনারেল ওয়ার্কারে অ্যাপ্লাই করতে পারেন। এট the construction zone, যদি আপনি কনস্ট্রাকশন সেকশনে যেতে চান, পোল্যান্ডে এই কনস্ট্রাকশন জোনের জব কিন্তু বেশি পাওয়া যায় ইন্ডাস্ট্রিয়াল থেকে, কারণ পোল্যান্ডের কনস্ট্রাকশন সেকশনটা খুবই হাইলি ডিমান্ডিং জব অফার করে থাকে। সেক্ষেত্রে আপনি অ্যাজ এ ওয়েল্ডার হিসেবে অ্যাপ্লাই করতে পারেন। অবশ্যই সেক্ষেত্রে আপনাকে স্কিল্ড ওয়েল্ডার হতে হবে। প্লাম্বার হিসেবে অ্যাপ্লাই করতে পারেন, ইলেকট্রিশিয়ান হিসেবে অ্যাপ্লাই করতে পারেন। পাশাপাশি যদি আপনার এক্সপিরিয়েন্স না থাকে, এই ক্ষেত্রে আপনি অ্যাপ্লাই করতে পারেন কনস্ট্রাকশন হেল্পার অথবা জেনারেল লেবার হিসেবে। এখন আমি পাশাপাশি আপনাদেরকে দেখিয়ে দেবো স্যালারি স্কেলটা, কারণ যেহেতু আমি কাজ নিয়ে কথা বলতেছি সেই ক্ষেত্রে স্যালারি স্কেলটা বলে দেওয়াটাই বেটার। অ্যাট ইন্ডাস্ট্রিয়াল জোন, যদি ইন্ডাস্ট্রিয়াল জোনের আপনার সর্বনিম্ন বেতন বা লোয়েস্ট ক্যাটাগরি ধরে থাকি, তাহলে আমাদের চার হাজার পিএলএন অথবা বাংলাদেশি টাকায় এক পিএলএন সমান বিশ টাকা। তো এই যে টাকাটা দেওয়া হয়েছে এটা সব পোল্যান্ডের কারেন্সিতে, এটাকে বিশ দিয়ে গুণ দিলে আপনি বাংলাদেশি কারেন্সি পেয়ে যাবেন। তো এখানে বলাই বাহুল্য যে আপনি যদি কোনো কান্ট্রিতে যান, কান্ট্রি ওই সেই কান্ট্রিতে যাওয়ার পরে কিন্তু আপনি খুব বেশি পরিমাণে আর্নিং করতে পারবেন না। সেটা যে কান্ট্রি হোক, ইউএসএ হোক, কানাডা হোক, ইউকে হোক, যে কোনো কান্ট্রি হোক, প্রথমে যাওয়ার পরে কোনো কোম্পানির মাধ্যমে আপনি যে কাজটা করবেন অবশ্যই সেক্ষেত্রে আপনি আনস্কিল, সেই আপনি সেই দেশের কালচারের সাথে পরিপূর্ণ পরিচিত না, আপনি সেই দেশের লোকজনের সাথে পরিচিত না, তো আপনার স্যালারি লেভেলটা কিন্তু গ্রাউন্ড লেভেলেই থাকবে। কিন্তু আস্তে আস্তে আপনার যখন ওয়ার্কিং এক্সপিরিয়েন্স বাড়বে, সাথে সাথে আপনার ইনকামের রেঞ্জটাও কিন্তু বাড়বে। তাই এই বিষয়টাকে নিয়ে মাথা ব্যথা করার কোনো কারণ নেই। আমাদের টার্গেট হচ্ছে আমরা সেনজেনভুক্ত কান্ট্রি পোল্যান্ডে যাওয়া। তাই আমাদের জবটাকে এবং স্যালারিটাকে প্রথমেই আমরা কখনোই গুরুত্ব দিব না, আমরা গুরুত্ব দিব যেখানে আমরা সহজে জবটা পেতে পারি। সেক্ষেত্রে আপনি যদি কনস্ট্রাকশন হেল্পার হিসেবে অ্যাপ্লাই করেন, আপনি এই জিনিসটা মাথায় রাখতে হবে, এই কনস্ট্রাকশন হেল্পার আর হচ্ছে আপনার এই জেনারেল ওয়ার্কার, এগুলো কিন্তু সেম ক্যাটাগরি বা সেম লেভেলে পড়ে। সেক্ষেত্রে আপনার গ্রাউন্ড স্টার্টিং স্যালারিটা সেম থাকবে, কিন্তু ওয়েল্ডার, প্লাম্বার, ইলেকট্রিশিয়ান এদের এক্সপিরিয়েন্স এবং কাজের সময় এবং কাজের দক্ষতা অনুযায়ী স্যালারি বেসিসটা ধরা হবে। সেক্ষেত্রে স্যালারি আপ টু পনেরো হাজার পিএলএন পর্যন্ত হতে পারে। এটা একটা গুড এনাফ স্যালারি, বাট এটা কিন্তু কখনোই এই অ্যামাউন্টটাই আপনি পাবেন এরকম কিছু না, এর থেকে কম অথবা অনেক বেশিও হতে পারে। তো এখন আমাদেরকে দেখতে হবে কিভাবে জবগুলো খুঁজে বের করব। এখানে আমি একটা ওয়েবসাইট লিঙ্ক আমি আপনাদের সাথে শেয়ার করতেছি, এই ওয়েবসাইট লিঙ্কটা আমি আমার ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব। এখানে কনস্ট্রাকশন সেকশনে আমাদের যে লিডিং কোম্পানিগুলো আছে পোল্যান্ডে, সেই লিডিং কোম্পানি এবং সবথেকে বড় রিক্রুটিং কোম্পানিগুলোর কিন্তু লিস্ট এখানে দিয়ে দেওয়া হয়েছে। এখানে একটু বড় করলে আপনি দেখতে পারবেন যে মোটামুটি পনেরোটা লিডিং কোম্পানি তারা এখানে দিয়েছে, largest construction companies in Poland by revenue in two thousand nineteen. মানে কি, প্রত্যেকটা অর্থ বছর হয় পাঁচ বছর, তো লাস্ট অর্থ বছর দুই হাজার উনিশের সমীক্ষা অনুযায়ী, এটা রিসেন্ট পোস্টেড কিন্তু দুই হাজার উনিশের পোস্টেড না, এই সমীক্ষাটা দুই হাজার উনিশে করা হয়েছে। আপনি যদি অ্যাপ্লাই করতে চান, একটা জিনিস মাথায় রাখতে হবে, যারা সব থেকে বড় রিক্রুটিং কোম্পানি, যারা সব থেকে বড় প্রফিটেবল কোম্পানি, তারাই কিন্তু ফরেন ওয়ার্কার রিক্রুট করে তাদের বিভিন্ন ধরনের প্রজেক্ট চালানোর জন্য। কিন্তু ছোটোখাটো কোম্পানি কিন্তু ফরেন ওয়ার্কার রিক্রুট করার মতো কোনো অনুমোদন বা সেই পরিমাণ তাদের অর্থ থাকে না। পাশাপাশি আপনারা যদি ইন্ডাস্ট্রিয়াল এরিয়াতে অ্যাপ্লাই করতে চান বা ইন্ডাস্ট্রিয়াল কোম্পানিগুলোতে অ্যাপ্লাই করতে চান, অবশ্যই আপনাদেরকে সেই কোম্পানিগুলোকে এভাবে খুঁজে বের করে সেখান থেকে আপনারা অ্যাপ্লাই করতে পারেন। এবং অ্যাপ্লিকেশন প্রসেসটা সবার জন্যই সেম, সব সব কোম্পানিতেই কিন্তু সেম অ্যাপ্লিকেশন প্রসেস এবং ডকুমেন্টেশনটা সেম। তাই আমি আপনাদেরকে আজকে একটা অ্যাপ্লিকেশন করে দেখিয়ে দিলে আপনারা বাকিগুলো নিজেরা করতে পারবেন, কারণ এইটুকু দক্ষতা আপনার থাকতে হবে যদি নিজে নিজে অ্যাপ্লাই করতে চান। যাই হোক, বডিম্যাক্স গ্রুপের অফিসিয়াল ওয়েবসাইটে চলে আসলাম আমরা। এখানে এই, এই বডিম্যাক্স গ্রুপের অফিসিয়াল ওয়েবসাইট লিঙ্কটা আমি দিয়ে দিব। আপনারা আরেকটা বিষয় লক্ষ্য করবেন যে এই বডিম্যাক্স গ্রুপে আসলে আপনারা এখানে পাবেন বডিম্যাক্স ডট পিএল। যেমন বাংলাদেশের যে গভর্নমেন্ট ভেরিফাইড ওয়েবসাইটগুলো সেখানে থাকে ডট বিডি, আর এখানে হচ্ছে ডট পিএল, পোল্যান্ডের শর্ট ফর্মে আছে। তো এখান থেকে আপনারা কিন্তু শিওর হয়ে নিতে পারবেন যে এই ওয়েবসাইটটা অথেন্টিক ওয়েবসাইট, কারণ এই নামে বেনামি অনেক ওয়েবসাইট আছে যেখানে কিন্তু ডট কম থাকবে। ডট কম থাকলে কখনোই সেটাকে আপনারা ভেরিফাইড মনে করতে পারবেন না। তো এখন আপনারা যদি এই কোম্পানিটাতে অ্যাপ্লাই করতে চান, আমাদেরকে চলে আসতে হবে কন্ট্যাক্ট। কন্ট্যাক্টে চলে আসার পর আমাদেরকে চলে আসতে হবে রিক্রুটমেন্ট। রিক্রুটমেন্টে চলে এলে আপনারা দেখতে পারবেন এখানে একটা মেইল দেওয়া আছে, একটা স্পেসিফিক মেইল দেওয়া আছে। এই মেইলেই কিন্তু আপনাদেরকে জব অ্যাপ্লিকেশনটা করতে হবে। যেহেতু বাংলাদেশ থেকে অধিকাংশ ভাইদেরই নির্দিষ্ট পরিমাণে এক্সপিরিয়েন্স না থাকার কারণে তাদেরকে অবশ্যই জেনারেল ওয়ার্কারের সেকশনে অ্যাপ্লাই করতে হবে। তা আর তাই আজকে আমি একটি অ্যাপ্লাই করে দিচ্ছি এক পরিচিত ভাইয়ের জন্য যে অলরেডি সিঙ্গাপুরে আছে, তার জন্য অ্যাপ্লাই করে দিচ্ছি, সেটা হচ্ছে জেনারেল ওয়ার্কার হিসেবেই। এবং এই অ্যাপ্লাইটা মন দিয়ে দেখবেন, এই স্টেপ বাই স্টেপ অ্যাপ্লাইগুলো আপনাদেরকে খুবই হেল্প করবে এই জবটার জন্য বা এই রিলেটেড সব জবের জন্য অ্যাপ্লাইগুলো করতে। ব্যাপারটা হচ্ছে মাথায় রাখতে হবে, আমরা যদি নিজেরা কোনো ধরনের এজেন্সির মাধ্যমে হয়রানি না হয়ে যেতে চাই তাহলে অবশ্যই কিন্তু আমাদেরকে একটু পরিশ্রম করতে হবে নিজে নিজে অ্যাপ্লিকেশন করার ক্ষেত্রে। কোনো কাজই সহজ না, কোনো কাজই ঘরে বসে ঘুমিয়ে ঘুমিয়ে পাওয়া যায় না। এখন ব্যাপারটা হচ্ছে আমাদের এই অ্যাপ্লিকেশন করার জন্য দুটো জিনিসের প্রয়োজন হবে, একটা হচ্ছে ইউরোপিয়ান ফরম্যাটের রিজিউমি বা সিভি, আর একটা হচ্ছে কভার লেটার। কারণ আমি যখন কোম্পানিতে সর্বপ্রথম অ্যাপ্লাই করব, আমাকে তারা জাজ করবে শুধুমাত্র আমার কভার লেটার এবং রিজিউমির উপরে বেস করে। যদি আমাদের কভার লেটার অথবা রিজিউমি তাদের পছন্দ হয়, মানে রিজিউমির তে যে ইনফরমেশনগুলো দিয়েছি এগুলো যদি তাদের পছন্দ হয়, তাহলেই কিন্তু জবের জন্য ইন্টারভিউ কল আসতে পারে। আর সেখান থেকে জব কনফার্ম হলে তারপরে আপনাদের সব ডকুমেন্টসগুলো সাবমিট করতে হবে, ইনক্লুডিং পাসপোর্ট, আপনার ওয়ার্কিং এক্সপিরিয়েন্স যা যা আছে সেগুলো তাদের রিকোয়ারমেন্ট অনুযায়ী দিতে হবে। প্রথমত এগুলো দিয়ে ফাইল ভারী করার প্রয়োজন নেই। তো আমি এই যে ফরম্যাটটা বানিয়েছি ইউরোপিয়ান ফরম্যাট রিজিউমি এবং এই যে কাভার লেটার, এই ফরম্যাটটা ডাউনলোড লিঙ্ক, পাশাপাশি হচ্ছে যে জবগুলো আমি আপনাদেরকে দেখিয়েছি এবং যে কোম্পানির নামগুলো আপনাদেরকে দেখিয়েছি, এই লিস্ট সহ এই টোটাল পিডিএফটা কিন্তু আমি আমার ফেসবুকে পেজে একটা পোস্ট আকারে সেখানে লিঙ্কগুলোকে দিয়ে দিয়েছি। কারণ যদি এগুলো আমি ইউটিউব ডিসক্রিপশন বক্সে দিই অনেকেই খুঁজে পায় না, তাই অবশ্যই আমার ফেসবুক পেজে গিয়ে এগুলো কালেক্ট করে নিবে, আর পাশাপাশি আমার ফেসবুক পেজটাকে ফলো করে দিবে। এরপরে হচ্ছে কভার লেটার। কভার লেটারের মূল থিমটা হচ্ছে যে আপনি এই কোম্পানিটার জন্য কেন পারফেক্ট, সেই বিষয়গুলোকে আপনাকে এখানে ফুটিয়ে তুলতে হবে। কভার লেটারে আপনার কোনো রকম ওয়ার্কিং এক্সপিরিয়েন্স দেখানো দরকার নেই। কভার লেটারে আপনি দেখাবেন হচ্ছে আপনি এই কোম্পানিটার জন্য কেন পারফেক্ট। এখন যেটা করতে হবে, এই দুটোর পিডিএফ ফাইল তৈরি করতে হবে। অবশ্যই কোম্পানিতে পিডিএফ ফাইল সেন্ড করতে হবে। এটা হচ্ছে ডক ফাইল, এখান থেকে আমরা বানিয়েছি, এটাকে আমরা পিডিএফ এ কনভার্ট করে নিব। কনভার্ট করে নিয়ে আমরা আমাদের জিমেইলে চলে যাব। জিমেইলে গিয়ে আমাদের এই ডকুমেন্টসগুলোকে সুন্দরভাবে এই ইমেইলে পাঠিয়ে দিব। তো আমরা এই মেইলটাকে কপি করে নিব। কপি করে নিয়ে আমরা সরাসরি আমাদের জিমেইলে চলে যাব। জিমেইলে চলে গিয়ে টু মানে যাকে পাঠাবো কপিটা এখানে পেস্ট করে দিলাম। তারপরে আমরা যেটা করবো, আমাদের যে কভার লেটারটা, সেই কভার লেটারটা আমরা ওপেন করে নিব, যেটা লেখা আছে অলরেডি। কভার লেটার থেকে যে সাবজেক্টটা, সাবজেক্টটা আমরা অ্যাজ এ সাবজেক্ট সাবজেক্টের এখানে বসিয়ে দিব। খুব মন দিয়ে দেখবেন, ঠিক এইভাবেই অ্যাপ্লিকেশনগুলো করবেন। তাহলে যদি আপনার ভাগ্যে থাকে, যদি আপনার যোগ্যতা বা আপনার অ্যাপ্লিকেশনটা যথার্থ হয়ে থাকে, আপনি কিন্তু রেসপন্স পেতে পারেন। তারপরে এখান থেকে আমাদের শুরু থেকে শেষ পর্যন্ত পুরো লেখাটাকে আমরা কপি করে নিয়ে এখানে পেস্ট করে দিব। পেস্ট করে দেওয়ার পরে এখানে আমরা কিন্তু অলরেডি একটা কভার লেটার বা যেটাকে বলে অ্যাপ্লিকেশন মেইল আমাদের লেখা হয়ে গেছে। এবং এরপরে আমরা আমাদের রিজিউম এবং কভার লেটারের যে পিডিএফ ফর্ম যেটা আমরা করে রেখেছিলাম, এই পিডিএফ ফর্মগুলোকে আমরা এখানে অ্যাড করে দিব। এই হচ্ছে আমাদের অ্যাপ্লিকেশনের basic form as a construction helper. যদি আপনি ওয়েল্ডার হিসেবে অ্যাপ্লাই করতে চান, সেই ক্ষেত্রে আপনার বডি টেক্সটটা ওয়েল্ডার হিসেবে আসবে। আপনি যদি ইলেকট্রিক ইলেকট্রিশিয়ান হিসেবে অ্যাপ্লাই করতে চান, বডি টেক্সটটা ইলেকট্রিশিয়ান হিসেবে আসবে। যদি আপনার ওয়ার্কিং এক্সপিরিয়েন্সগুলো দেখে কোম্পানি আপনাকে পারফেক্ট মনে করে, কোম্পানি আপনাকে তখন ইন্টারভিউ কল করবে অথবা পরবর্তী স্টেপের জন্য মেইল করবে সরাসরি। এই সব কিছু অ্যাড করে দেওয়ার পরে শুধুমাত্র সেন্ড করে দিবেন। সেন্ড করে দিলেই অ্যাপ্লিকেশনটা কমপ্লিট হয়ে যাবে। আমি এখন সেন্ড করতেছি না, কারণ অলরেডি অ্যাপ্লিকেশন করা কমপ্লিট হয়ে গেছে, তার জন্য জাস্ট আপনাদের দেখানোর জন্য আমি এই বিষয়গুলো এখানে নিয়ে আসলাম। আরেকটা বিষয় হচ্ছে যে শুধুমাত্র একটা কোম্পানিতে অ্যাপ্লাই করেই বসে থাকবেন না, কারণ হচ্ছে আপনার জন্য একটা কোম্পানি থেকেই যে রেসপন্স আসতে পারে এরকম কিন্তু গ্যারান্টি নেই। আপনারা অ্যাপ্লাই করতে থাকবেন, এখানে কোম্পানি লিস্ট অনুযায়ী আপনারা অ্যাপ্লাই করতে থাকবেন, কোম্পানিতে মেইল করতে থাকবেন, নক করতে থাকবেন। এখানে কিন্তু বলে দেওয়া হয়েছে only valid employee can apply for visa, মানে কি আপনার জন্য শুধুমাত্র কোম্পানি, যে কোম্পানিকে আপনি অ্যাপ্লাই করতেছেন সেই কোম্পানি আপনার জন্য ভিসার জন্য অ্যাপ্লাই করতে পারবে। এবং আপনি যখন এই কোম্পানির কোনো মালিক আপনাকে রিক্রুট করার জন্য ফরেন মিনিস্ট্রিতে অ্যাপ্লাই করবে, তখন তারা কিন্তু সেই কোম্পানির সব ডকুমেন্টসগুলো দেখে কোম্পানির অবস্থা বিবেচনা করেই আপনার ভিসাটা কনফার্ম করবে। এমন যেন না হয় আপনি সেই কোম্পানিতে গেলেন, সেই কোম্পানিতে যাওয়ার পরে সেই কোম্পানি আপনাকে বেতন দিতে পারতেছে না, আপনাকে খরচ দিতে পারতেছে না, তখন আপনার ভিসাটা সমস্যা হচ্ছে, এরকম যেন না হয়। সেক্ষেত্রে কিন্তু সেই কোম্পানি যাচাই বাছাই করে ভিসাটা তারা অ্যাপ্রুভ করবে। এই ক্ষেত্রে আপনি যদি ভিসা পান, আপনার যাওয়ার পরবর্তী কোনো ধরনের ঝই ঝামেলা অথবা কোনো ধরনের চিন্তার কোনো কারণ নেই। আপনার যে প্রথম ওয়ার্কিং যে ডিউরেশনটা দু বছর, আপনি নিশ্চিন্তে সেখানে কাজ করতে পারবেন। দু বছর পরে আপনি যদি নতুন কোম্পানিতে নিজেকে অ্যাড করতে পারেন অথবা সেই কোম্পানির মাধ্যমে আপনার কাজের মেয়াদ দীর্ঘায়িত করতে পারেন, সেটা সম্পূর্ণ ডিপেন্ড করবে আপনি সেখানে যাওয়ার পরে আপনার কর্মদক্ষতার উপরে। এটা অবশ্যই রিনিউয়েবল, কিন্তু আপনার সেই ধরনের কর্মদক্ষতা কোম্পানিকে দেখাতে হবে। আর এই রিক্রুটমেন্ট ইভেন্টের অ্যাপ্লিকেশনটা শুরু হবে এপ্রিল মাস থেকে, তো কিন্তু আপনি এখন থেকে অ্যাপ্লাইটা চালিয়ে যেতে পারবেন। অ্যাপ্লিকেশন কমপ্লিট করার পরে আমাদের আরেকটি ইম্পর্টেন্ট বিষয় হচ্ছে ভিসা খরচ কত হবে। আপনি ঘরে বসে অ্যাপ্লাই করবেন, ইন্টারভিউ দিবেন, জব কনফার্ম হবে, আপনার এমপ্লয়ি আপনার জন্য ডকুমেন্ট সব মেক করে পাঠাবে। It's a simple three step process. তারপরে এখন আমাদের খরচ কোন কোন খাতে কত টাকা হতে পারে সেই বিষয়টা আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। ডি ক্যাটাগরি ওয়ার্ক পারমিটের জন্য অ্যাপ্লাই করলে পোল্যান্ডের ফরেন মিনিস্ট্রিকে দুশো পিএলএন পে করতে হয়, যেটার বাংলাদেশি টাকা হচ্ছে চার হাজার বিডিটি। মানে আপনার কোম্পানিকে আপনার জন্য চার হাজার টাকা খরচ করতে হবে ওয়ার্ক পারমিটের ডকুমেন্টসগুলো বের করার জন্য।
তারপরে এই ডকুমেন্টসগুলো বাংলাদেশে আপনার হাতে এলে আপনাদেরকে passport, police clearance, medical, travel insurance অথবা হেলথ ইন্স্যুরেন্স এগুলো এবং আদার্স যে ডকুমেন্টসগুলো আছে সেগুলো রেডি করে নিতে হবে এবং তার জন্য তিরিশ থেকে চল্লিশ হাজার টাকা খরচ হতে পারে, কারো কম কারো বেশি হতে পারে। পাশাপাশি এই ডকুমেন্টসগুলো রেডি করে এবং আপনার যে ওয়ার্ক পারমিটটা D category work permit offer letter যেগুলো এসেছে সেই সব কিছুকে একত্রিত করে আপনি ভিসার জন্য অ্যাপ্লাই করবেন এবং সেখানে পোল্যান্ডের ভিসা ফি হচ্ছে সাত হাজার ছয়শো উনআশি টাকা বাংলাদেশি টাকা, এটা কিছুটা কম বেশি হতে পারে। এই টাকাটা আপনি পেমেন্ট করলে দেখা যাচ্ছে ইন অ্যারাউন্ড এখানে পঞ্চাশ হাজার টাকার মতো আপনাকে পে করতে হচ্ছে অফিসিয়াল খরচ। এরপরে যে খরচটা আছে সেটা হচ্ছে আপনার এয়ার টিকিট। এই এয়ার টিকিটের খরচটা আমরা এখন বলতে পারবো না, কারণ এটা ওঠানামা করে এবং বিভিন্ন এয়ারলাইন্সে বিভিন্ন রকমের ভাড়া হয়ে থাকে। এটা সম্পূর্ণই যখন যে যাবে তার উপরে ডিপেন্ড করে সে কোন এয়ারলাইন্সে যাবে, তো এটা কখনোই খরচের মধ্যে ইনক্লুড করা হয় না। তো ইন টোটাল অ্যাপ্রক্সিমেট পঞ্চাশ হাজার টাকার মতো আপনার খরচ হতে পারে টোটাল পেপার ওয়ার্কটা কমপ্লিট করতে। আরেকটা বিষয় বলে রাখতে চাই, আমি কোনো ধরনের অসম্পূর্ণ ভিডিও তৈরি করি না যে অর্ধেক এই ভিডিওতে দেখালাম আবার বললাম যে পরবর্তী অংশ পরের ভিডিওতে দিব বা এই পরের ভিডিওটা খুব তাড়াতাড়ি আসবে, এরকম কোনো ভিডিও আমি তৈরি করি না। আমি যে বিষয়গুলো নিয়ে ইনফরমেশন আপনাদের সাথে শেয়ার করি সেটার এ টু জেড ইনফরমেশন আমি একটা ভিডিওর মাধ্যমে শেয়ার করি, এই জন্য ভিডিওগুলো একটু বড় হতে পারে, ধৈর্য সহকারে দেখলে অবশ্যই ভিডিওগুলো আপনাদের কাজে লাগতে পারে। শুধুমাত্র যে পোল্যান্ডে ভিসা অ্যাপ্লাই করে আমাদের ভিসাই পেতে হবে এরকম কিছু না, সঠিক ইনফরমেশনটা কাজে লাগিয়ে আপনি যদি নিজেকে প্রতারণার হাত থেকে রক্ষা করতে পারেন সেটাই কিন্তু সবথেকে বড় পাওয়া। তো আমার চ্যানেলের টার্গেটটা হচ্ছে এটাই যে আপনাদেরকে প্রতারণা থেকে রক্ষা করা এবং আপনাদের অ্যাপ্লিকেশন প্রসেসগুলোকে শিখিয়ে দেওয়া যাতে নিজেরা ট্রাই করতে পারেন। তো আশা করি আমার ভিডিওর মাধ্যমে আমি আপনাদেরকে সেই ইনফরমেশনগুলো দিতে সক্ষম হয়েছি। তো এই ইনফরমেশনগুলো ইউজ করে যদি আপনাদের ভাগ্যে থাকে বাংলাদেশ সহ বিশ্বের বহির্বিশ্বের মধ্যপ্রাচ্যের এবং বিভিন্ন দেশে যে যেখানেই বাঙালিরা আছেন সব জায়গা থেকেই ভিসাটার জন্য এভাবে অ্যাপ্লাই করে যেতে পারেন। যার ভাগ্যে আছে অবশ্যই যেতে পারবেন। এরকম না যে সবাই অ্যাপ্লাই করবেন সবাই চলে যাবেন, ব্যাপারটা কিন্তু কখনোই এরকম না, যে যার যোগ্যতা অনুযায়ী অ্যাপ্লাই করবেন। আমার কাজ হচ্ছে সঠিক ওয়েটা আপনাদেরকে দেখিয়ে দেওয়া। আশা করি সেটা আমি পেরেছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের চ্যানেলের সাথেই থাকবেন। ধন্যবাদ।